গল্পের শুরুতেই আমরা হেতার নামের একজন মহিলাকে দেখতে পাই। তার সামনে কিছু কবুতর শস্য খাচ্ছিল, আর এই দৃশ্য এসে অনেকক্ষণ ধরেই দেখছে, কিন্তু তার মন রয়েছে অন্যদিকে, কারণ কোনো একটা কারণে সে কাঁদছিল। তার হাতে একটা পাথরও ছিল, সেই পাথরটাকে ধরে এমনভাবে কাঁদছিল দেখে মনে হচ্ছে এই পাথরের সঙ্গে তার এইভাবে কাদার কোনো না কোনো সংযোগ রয়েছে। আর এরপরেই দৃশ্য পরিবর্তন হয়ে যায়। আমরা হেতারের বাসা দেখতে পাই, যেখানে দেওয়ালে ফ্রেমবন্দি করা অনেক ধরনের পোকামাকড় রয়েছে। এরপরে দেখা যায় রান্নাঘরের কাচের ওপার থেকে একটা মাছির ভন ভন আওয়াজ শোনা যাচ্ছে, আর তখনই হেতার গ্লাসটা দিয়ে মাছিটাকে আটকানোর চেষ্টা করে। আর এরপর দেখা যায় সেখানে আরও অনেকগুলো মাছি ঘোরাফেরা করছে। এই কারণে সে তার হাজব্যান্ড সাইমনকে একজন লোকের সঙ্গে যোগাযোগ করতে বলে, কারণ তার মনে হচ্ছিল যে এই মাছিগুলো তাদের ঘরের ভেতরেই বাসা বেঁধে আছে। কিন্তু সাইমন তার কথায় আবার খুব একটা পাত্তা দেয় না। আর কাজে যাওয়ার আগে হেতারকে মনে করিয়ে দিয়ে যায় যে আগামীকালকে সে তার কলিগদের বাসায় দাওয়াত দিয়েছে। তো সাইমন বাসা থেকে চলে গেলে হেতার তো মাছির শব্দে অনেক বিরক্ত হচ্ছিল, তাই সে এক একটা করে মাছি ওই গ্লাস দিয়ে মেরে ফেলছিল। আর এই ঘটনাটা তার ছোটবেলার একটা কাহিনী মনে করিয়ে দেয়, যেখানে সে আর তার বেস্ট ফ্রেন্ড কার্লা একবার জঙ্গলে ঘুরতে গিয়ে একটা আহত কবুতরকে দেখতে পায়। কবুতরটা তখন মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছিল, আর কবুতরটিকে এরকম করতে দেখে কার্লা তখন একটা পাথর দিয়ে জোরে আঘাত করে কবুতরটিকে ওখানেই মেরে ফেলে। আর এইসব কিছু চিন্তা করতে করতে হেতার বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে আজকে রাতে তার হাজব্যান্ড সাইমন বাসায় ফিরেছে অনেক রাত করে, তাই ওই দিন আর হেতারের সঙ্গে আর কোনো কথা না বলেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা উঠেও তার হাজব্যান্ড কারো একজনের সাথে কথা বলতে বলতেই বের হয়ে যায়। আর ফোনে তখন সে বলছিল যে আমি একটা পাগল ওয়াইফের সঙ্গে সংসার করি, ওর কাজে আমি মাঝে মাঝে খুবই ইরিটেট হই। এদিকে তার বলা এই প্রত্যেকটা কথা আবার হেতার পেছন থেকেই শুনতে পেয়ে যায়। সঙ্গে সঙ্গে সে তার বেস্ট ফ্রেন্ডকে মেসেজ করতে যায়, কিন্তু কিছু একটা চিন্তা করে আর মেসেজ করতে পারে না। এরপর বিকালে আজকে তাদের বাসায় যে পার্টির আয়োজন করা হয়েছে ওর জন্য কিছু জিনিস কিনতে দোকানে যায়। ওগুলো কিনেই যখন সে বাসায় ফিরছিল তখন তাদের পাশের বাসার ছোট্ট একটা মেয়ে মেহতা তাকে জিজ্ঞাসা করে যে আন্টি তুমি ঠিক আছো তো? তোমাকে দেখে এরকম মনে হচ্ছে কেন? কেমন যেন আপসেট লাগছে। তখন হেতার বলে যে না মা, কিছুই না, আমি একদমই ঠিক আছি। তখন ওই মেয়েটা আবার বলে যে তুমি যদি কখনো বোরিং ফিল করো আমাকে বলবে, আমি তোমার সঙ্গে এসে খেলবো। তো এরপরে তো হেতার ওই মেয়েটাকে বিদায় জানিয়ে রান্নার প্রিপারেশন নিতে শুরু করে। ঠিক তখনই আমরা দেয়ালে একটা ফায়ার অ্যালার্ম সিস্টেম দেখতে পাই, যেখান থেকে অনেকগুলো মাছি বারবার যাওয়া আসা করছিল। এরপর সন্ধ্যায় তো সাইমনের সব কলিগরা তাদের বাড়িতে পার্টিতে চলে আসে, কিন্তু হেতার তখনও ওই ফায়ার অ্যালার্মটার দিকেই তাকিয়েছিল, যার মধ্য দিয়ে বারবার মাছিগুলো যাওয়া আসা করছিল। হেতারের মনে হচ্ছিল যে ওটার মধ্যেই মনে হয় মাছিরা বাসা বেঁধে ফেলেছে, তাই সে একটা চেয়ারের ওপর উঠে তো ওটাকে ভেঙে ফেলার চেষ্টা করে। ঠিক তখনই আবার ওখান থেকে একটা পোকা তার হাতে কামড় দিয়ে বসে, আর এই জন্য তো হেতার আরও বেশি রেগে যায়। সে আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, একটা হাতুড়ি দিয়ে সিলিংটাই ভাঙা শুরু করে। আওয়াজ শুনে যখন সাইমন সেখানে আসে ঠিক তখনই পোকাটার পুরো চাক ভেঙে যায়, আর ওগুলো তো সম্পূর্ণ ঘরেই ছড়িয়ে পড়ে। সাইমন তো কোনো মতে সে ঘর থেকে হেতারকে নিয়ে বেরিয়ে আসে, কিন্তু ততক্ষণে পোকাগুলো পুরো বাড়িই ভরে গিয়েছে। আর তাদের বাসায় পার্টিতে যে গেস্টরা এসেছিল সবাই তো দ্রুত তাদের বাড়ি থেকে চলে যায়। তাই সাইমনও তখন রেগে গিয়ে হেতারকে বলে যে শুধুমাত্র তোমার কারণে আমার পার্টিটা খারাপ হয়ে গেল, গড জানে আমার ফ্রেন্ডরা আমার ব্যাপারে কি ভাবছে। তুমি আসলে চাওটা কি বলো তো? আমি তোমাকে বলেছিলাম না আগামীকালকে আমি পোকার বাসাটা লোকদের নষ্ট করে দেব? এটা বলে সে রাগ করে বাসা থেকে ওই রাতের বেলায় বেরিয়ে যায়। এদিকে হেতার তো এই পোকাগুলোকে দেখছিল, আর এরপর তার বান্ধবী কার্লাকেও মেসেজ করে দেয়। কার্লা একটা সুপার মার্কেটে কাজ করে। তার বান্ধবীর মেসেজ পেয়েও সে ওটাকে দেখেও না দেখার ভান করে যাচ্ছিল। কার্লার অলরেডি চারটা বাচ্চা আছে আর এখন সে আবার প্রেগনেন্ট। কার্লার হাজবেন্ড পুরো দমে একটা নিকর্মক, সারাদিন বাসায় বসে জুয়া খেলে আর মদ খায়, একটা টাকা পয়সাও ইনকাম করে না। কার্লা অনেক কষ্ট করে ইনকাম করে তার সংসারটা টিকিয়ে রেখেছে। তবে কার্লার কিন্তু একটা অনলাইন বয়ফ্রেন্ডও আছে যার নাম লোগান। কাজের মাঝখানে সময় পেলে সে তার সঙ্গে মেসেজিংয়ে কথা বলে। আর এইবার সে বলছিল যে আমার কাছে ঘর ভাড়া দেওয়ার টাকা নেই, তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? কিন্তু লোগান তখন তার মেসেজের আর রিপ্লাই করে না। এদিকে পরের দিন কাজে গিয়ে কার্লা হেতারের ওই মেসেজটা দেখতে পায়, যেখানে লেখা ছিল যে তোমার সঙ্গে আমার দেখা করা দরকার আর এটা খুবই আর্জেন্ট। তখন কার্লা বুঝতে পারে না যে এত বছর পর হঠাৎ করে কি এমন হলো যে ইমার্জেন্সি এইভাবে হেতার তার সঙ্গে দেখা করতে যাচ্ছে। এরপরে সে কাজ থেকে ঘরে ফিরে আসে, যেখানে তার চারটা বাচ্চা আর হাজবেন্ড ছিল। ঠিক তখনই তার ফোনে একটা মেসেজ আসে, সেখানে লেখা ছিল যে এই লোকেশনে ঠিক দশটা বাজে পৌঁছে যেও। কার্লা তখন দশটা বাজে ওই লোকেশনে চলে যায়। একটা গাড়ি এসে তাকে পিক করে নেয়। দুই ঘন্টা বাদে আবারও সেই জায়গায় ওই লোকটা তাকে নামিয়ে দেয়। আর এখন কার্লার হাতে অনেকগুলো টাকা চলে এসেছে। বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো যে দুই ঘন্টা সে এতগুলো টাকা কিভাবে পেল। আসলে অনেকগুলো বাচ্চা সংসার মেনটেন করতে গিয়ে এইটুকু টাকায় তার কিছুই হচ্ছিল না, এই জন্যই সে এই পথে পা বাড়িয়েছে। সে টাকাগুলোকে নিয়ে একটা জায়গায় বসেছিল আর চিন্তা করছিল যে তার বয়ফ্রেন্ড মানে লোগান এখনও তাকে মেসেজের রিপ্লাই দিচ্ছে না কেন। এরপর সে হেতারকে তার মেসেজের রিপ্লাইটা করে দেয়, বলে যে ঠিক আছে আমরা কাল দেখা করব। হেতার এই মেসেজ পেয়ে তো বেশ খুশি হয়ে যায়। আর পরের দিন সকালবেলায় কার্লার হেতার দেখা করে আর দুজনে একে অপরের সুখ দুঃখের কথা বলতে শুরু করে। তখন কার্লা বলে যে আমি তো প্রেগনেন্ট। আর এটা শুনে হেতার বলে যে কত মাস চলে তোমার? তখন কার্লা উত্তর দেয় যে দুই মাসের মধ্যেই আমার ডেলিভারি হয়ে যাবে। তুমি তো জানো আমার অলরেডি চারটা বাচ্চা আছে, এতগুলো বাচ্চাকে লালন পালন করতে আমার অনেক কষ্ট হয় আর বুঝতেই পারছো কি পরিমাণ টাকারও দরকার হয়, কিন্তু তারপরেও আমি বাচ্চাদেরকে অনেক ভালোবাসি। এটা শুনে হেতার বলে যে দেখো আমাদের বিয়ে হয়ে গিয়েছে অনেক বছর, কিন্তু আমি এখনো মা হতে পারছি না। তখন কার্লা বলে যে ঠিক আছে এসব কথা বাদ দাও, এখন বলো তুমি আমাকে এত ইমার্জেন্সি ডেকেছো কেন? আচ্ছা তুমি কি আমার কোনো বাচ্চাকে দত্তক নিতে চাচ্ছ নাকি বলো তো? তখন হেতার বলে যে আরে না, আমি তোমার বাচ্চাকে কেন দত্তক নেব? তখন কার্লা বলে যে তাহলে কি এমন ব্যাপার? এরপর হেতার বলে যে মন দিয়ে শোনো, মনে আছে ছোটবেলায় তুমি একবার পাথর দিয়ে একটা কবুতরকে মেরে ফেলেছিলে? এটা শুনে কার্লা বলে যে শুধুমাত্র এই কথা বলার জন্য তুমি আমাকে এইভাবে ডেকেছো? তোমার কি মনে হয় আমি তোমার মতো অলস বসে থাকি? আমার অনেক কাজ আছে। তখন হেতার বলে যে সরি, আমি তোমার সময় নষ্ট করতে চাইনি। আসলে আমার হাজব্যান্ড সাইমন বোধহয় অন্য কারোর সঙ্গে সম্পর্কে আছে, সব সময় অনলাইনে সে কথা বলতে থাকে। আমার মনে হচ্ছে সে আমাকে চিট করছে। এটা শুনে কার্লা বলে যে তোমার হাজব্যান্ড তোমাকে চিট করছে, তাতে আমি কি করতে পারি? তুমি তো নিজেই তোমার হাজব্যান্ডের সঙ্গে এই বিষয়ে কথা বলতে পারো, আর তুমি জানো কিভাবে যে তোমার হাজব্যান্ডের অনলাইনে অ্যাফেয়ার চলছে? তখন হেতার বলে যে আসলে ওই মেয়েটা আমি, আমি একটা ফেক আইডি দিয়ে আমার হাজব্যান্ডের সঙ্গে কথা বলি, আমরা দুইজন একসঙ্গে থাকি, কিন্তু সে কখনো আমার সঙ্গে কথা বলে না, অথচ অনলাইনে ঘন্টার পর ঘন্টা সে আবার আমার সঙ্গেই কথা বলে, কিন্তু আমার হাজব্যান্ড তো ভাবে সে অন্য একটা মেয়ের সঙ্গে কথা বলছে। তোমাকে আমি বলে বোঝাতে পারবো না, এমন সব উল্টাপাল্টা চ্যাটিং সে আমার সঙ্গে করে যা দেখে আমার প্রচণ্ড খারাপ লাগে। এদিকে তো কার্লার এসব কথা শুনতে খুবই বিরক্ত লাগছিল, কারণ সে নিজেই তার পার্সোনাল লাইফ নিয়ে অনেক কষ্টে আছে। তাই সে হেতারকে বলে যে দেখো, আমার এখন কাজে যেতে হবে, তোমার এই বকবক শোনার থেকে ওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা বলে তো কার্লা কাজে চলে যায়। তবে হেতার তার পিছু ছাড়ে না, সেও চলে যায় কার্লার সঙ্গেই সুপার শপে, মানে যেখানে কার্লা কাজ করে আর কি। আর হুটহাট অনেকগুলো জিনিস তুলে নিয়ে ক্যাশ কাউন্টারে গিয়ে বলে বিল করো, আর প্লিজ আমার কথাগুলো শোনো। তখন কার্লা বলে যে প্লিজ তুমি এই কাহিনীগুলো আমাকে শুনিও না, আমি এখানে কিছুই করতে পারবো না, আমাকে প্লিজ আমার কাজে মন দিতে দাও। তখন হেতার বলে যে না, এই কাজ শুধু তুমিই করতে পারবে, প্লিজ আমাকে একটু হেল্প করো, আমাকে পাঁচটা মিনিট সময় দাও, আমি তোমাকে সব খুলে বলছি, আর যদি তুমি আমার কথাটা শোনো তাহলে আমি তোমাকে দশ হাজার ইউরো দেবো। একসঙ্গে এতগুলো টাকার কথা শুনে তো কার্লা পুরো হা হয়ে যায়। তাই সে রাজি হয়ে যায় আর বলে যে তুমি বাইরে গিয়ে অপেক্ষা করো, ব্রেক টাইমে আমি তোমার সঙ্গে দেখা করব। এরপর ব্রেক টাইমে এসে হেতারের কাছে এসে বলে যে বলো এখন আমি কি করতে পারি। তখন হেতার বলে যে আমি সাইমনকে আর সহ্য করতে পারছি না, আমি তাকে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছি, আর এই কাজে তোমার হেল্প লাগবে, তুমি সাইমনকে মারতে পারবে? এটা শুনে কার্লা তো পুরো অবাক হয়ে যায় আর বলে যে আমি কেন তোমার হাজব্যান্ডকে মারতে যাব? তখন হেতার বলে যে ছোটবেলায় তুমি ওই কবুতরটাকে মারতে তো একটুও ভয় পাচ্ছিলে না, তাহলে সাইমনকে মারতে পারবে না কেন? কার্লা এবার অনেক বিরক্ত হচ্ছিল আর বলছিল যে আরে বোকামে, পাখি আর মানুষ মারার মধ্যে অনেক পার্থক্য আছে, আর তোমার এই বেকার কথাবার্তাগুলো শুনতে গিয়ে আমি আমার সময়টুকু নষ্ট করলাম, তোমার আমাকে নয়, দরকার একজন সাইকিয়াট্রিস্ট দেখানোর। হেতার তখন বলে যে আর একবার ভেবে নাও, তোমার কিন্তু টাকার অনেক দরকার, তুমি তো সব কাজ করে বেড়াও ওগুলো আমি জানি, তোমার এই অনলাইন বয়ফ্রেন্ড থেকে শুরু করে রাত বেরাতে কারোর সঙ্গে গাড়ি করে বেরিয়ে যাও, আর তাছাড়া এতগুলো বাচ্চা, বাসা ভাড়া সবকিছু দিয়ে তুমি অলরেডি অনেকগুলো টাকা ধার করে ফেলেছ, তাই এই সুযোগটা কিন্তু তুমি কাজে লাগাতে পারো। কার্লা তখন খুব ভালো করেই বুঝতে পারছিল যে অনলাইনের লোগান আর কেউ নয়, হেতার নিজেই, মানে সে আর একটা ফেক আইডি দিয়ে কার্লার সঙ্গে কথা বলে। হেতার তখন কার্লাকে সরি বলে, কিন্তু কার্লা তো ওখান থেকে রাগ করেই চলে যাচ্ছিল। কিন্তু একটু পর কার্লা চিন্তা করে যে আসলেই তো তার অনেক টাকার প্রয়োজন, টাকার জন্য তাকে কত নিচু পর্যন্ত নামতে হয়, তাই আবারও সে ফিরে আসে হেতারের কাছে। হেতার তো খুব ভালো করেই জানতো যে কার্লার টাকার প্রয়োজন, এই জন্য সে ওখানেই দাঁড়িয়েছিল। তবে কার্লা এসে হেতারকে বলে যে একজনের জীবন নিতে হলে মাত্র দশ হাজার ইউরোতে হবে না, আমার কমসে কম পঁচাত্তর হাজার ইউরো লাগবে। হেতার তখন কার্লার প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর বাসায় ফিরে এসে সে তার বাগান পরিষ্কার করার কাজে লেগে পড়ে। আর হেতারের এইসব কাজকর্ম তাদের পাশের বাসার পিচ্চি মেয়েটা নোটিস করছিল, আর হেতার আবার এটাও খেয়াল করে।
এদিকে কার্লা তার হাজবেন্ডকে বলছিল যে আমি একটা জরুরি কাজে বাইরে যাচ্ছি, আমি না আসা পর্যন্ত বাচ্চাদের দিকে একটু খেয়াল রেখো। এটা বলে সে হাতে একটা গ্লাভস আর মাথায় টুপি নিয়ে এমনভাবে বাসা থেকে বেরিয়ে আসে যে কেউ তাকে দেখে চিনতে না পারে। এরপর হেতারের বাসায় এসে দরজায় নক করে। হেতার ঘরের ভেতর থেকে কার্লাকে দেখে মনে মনে ভাবে যে একে তো আমি এখনো ডাকিনি, এ আমাকে না জানিয়ে চলে আসলো কেন? তখন হেতার বলে যে তুমি হঠাৎ করে কেন এসেছো, আমি তোমাকে এখনো তো কোনো ইনস্ট্রাকশন দেই নাই। তখন কার্লা বলে যে আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি তোমার হাজব্যান্ডকে হত্যা করব, কিন্তু আমার কিছু হয়ে গেলে আমার পরিবারকে দেখার কেউ নেই, তাই এই পঁচাত্তর হাজার ইউরোটা এই কাজের জন্য অনেক কম হয়ে যাবে। তবে আমি জানি তুমি এর থেকে বেশি টাকা আমাকে দেবেও না, তাই আমি একটা প্ল্যান বানিয়েছি, আর সেটাই মন দিয়ে শোনো। তোমার বাসায় একজন চোর আসবে, চুরি করার সময় সাইমন দেখে ফেলবে, আর চোর তখন বাঁচার জন্য সাইমনকে মেরে একটা দামি জিনিস চুরি করে বাসা থেকে বেরিয়ে যাবে। আমরা যদি এইভাবে প্ল্যান করি তাহলে পুলিশ না আমার উপর সন্দেহ করবে না তোমার ওপর, কারণ আমি নিজেই সাত মাসের প্রেগনেন্ট, কোনো সমস্যাই হবে না, কেউ আমাকে সন্দেহ করবে না। হেতার তখন বলে যে তোমার প্ল্যানটা তো বেশ ভালো, তবে আগে আমাকে একটু বিস্তারিতভাবে খুলে বলো। এরপর চা খেতে খেতে হেতার বলে যে শোনো, প্রথমে আমি সাইমনের খাবারে নেশাজাতীয় কিছু মিশিয়ে দেবো আর তাকে অজ্ঞান করে ফেলবো, তাহলে তোমার তাকে খুন করতে বেশ সুবিধাই হবে। কার্লা তখন বলে যে এরকম বোকার মতো কাজ করলে হবে না, পুলিশ ইজিলি আমাদেরকে ধরে ফেলবে। তুমি প্রথমে সাইমনকে এমনি একটু ড্রিঙ্কস করাবে যাতে সে মাতাল হয়ে যায়, আর আমি এসে ফুলদানি বা কোনো একটা ভারী জিনিস দিয়ে তার মাথায় আঘাত করে তাকে মেরে ফেলবো। এরপর ঘরের থেকে কোনো দামি জিনিস চুরি করেই পালিয়ে যাব, আর তখন সবাই সন্দেহ করবে যে চোর এসে সাইমনকে মেরে দিয়ে গিয়েছে, বুঝতে পেরেছো? হেতার বলে যে ঠিক আছে, তাহলে তুমি চলে যাবার পর আমিও চিল্লাই বলবো যে কেউ একজন আমার হাজব্যান্ডকে খুন করে পালিয়ে গিয়েছে, আমাকে একটু হেল্প করো। কার্লা এটা শুনে বলে যে আরে না, এত ওভার অ্যাক্টিং করলে আমরা দুজনই ফেসে যাব। তখন হেতার বলে যে ঠিক আছে, আমি ওরকম কিছু করব না, তবে ছোটবেলা থেকে আমার লাইফটা পুরো উল্টে গিয়েছে, আমার লাইফে আসলে দুঃখ কষ্ট ছাড়া কিছুই নেই। তখন কার্লা বলে যে এরকম সামান্য দুঃখ কষ্ট সবার লাইফেই থাকে। তখন হেতার বলে যে কিন্তু আমার ছোটবেলার কষ্টের কারণ তো তুমি কার্লা। এটা শুনে কার্লা বলে যে তাহলে তুমি এখন ওগুলো ভুলোনি? ওই বয়সে আমি যা কিছু করেছি এত চিন্তা ভাবনা করে কিছু করিনি, তুমি ওগুলো এখনো ধরে বসে আছো। এখন নিজের জীবন নিয়ে খুশি থাকার চেষ্টা করো, ওসব বাদ দাও। হেতার তখন বলে যে ওসব কিছু ভুলে যাওয়া কি এতই সহজ? ওই ঘটনাগুলো আমার হৃদয়ে অনেক বাজেভাবেই গেঁথে গিয়েছে, যা আমি চাইলেও মুছে ফেলতে পারি না। ওই সময় বোধহয় আমরা ক্লাস সেভেনে পড়তাম, তাই না? আর এরপরে গল্প চলে যায় ফ্ল্যাশব্যাকে। ওই সময় হেতার আর কার্লা অনেক ভালো বন্ধু ছিল, তবে হেতার বাদেও কার্লার আরও কিছু বন্ধুরা ছিল। হেতারের একটা ক্রাশ ছিল, আর তার কথা ভেবে হেতার প্রায় হাসত। তো একদিন কার্লা তার অন্য ফ্রেন্ডদের সামনে হেতারকে জিজ্ঞাসা করে যে কি ব্যাপার, তুমি কার কথা ভেবে এত লজ্জা পাও? হ্যাঁ? হেতার তখন সবার সামনে বলতে অস্বীকার জানায়, কিন্তু কার্লা বলে যে আমি জানি তুমি কিছু উল্টাপাল্টায় চিন্তা করছিলে, তাহলে তুমি তো হেতার না, তুমি একজন ডার্টি হেতার, তাই না? আর এরপর থেকে স্কুলের সমস্ত মেয়েরা হেতারকে ডার্টি হেতার নামেই খ্যাপাতো। আর ওই ঘটনার পর থেকে হেতার অনেক কষ্ট পেত, কারণ সবাই তাকে ডার্টি হেতার ডার্টি হেতার এইভাবেই খ্যাপাতো। আর বর্তমানে হেতার কার্লাকে সেই গল্পই শোনাচ্ছিল।
কার্লা তখন তাকে বলে যে এত বছর আগের কথা এখন বলে কি হবে বলো, তুমি আমাকে যে কাজ দিয়েছো তোমার হাজব্যান্ডকে খুন করা, আমি ওটা করে এখান থেকে টাকা নিয়ে চলে যাব। তোমার এই পুরনো জামানার কাহিনী শোনার আমার কোনো ইচ্ছাই নেই। আর এরপর যদি তুমি তোমার পুরনো কাহিনী বলা বন্ধ না করো তাহলে আমি চলে যাচ্ছি, তুমি নিজেই তোমার হাজব্যান্ডকে মেরে নিও। হেতার তখন বলে যে আমি জানি তুমি যাবে না, কারণ তোমাকে আমি চিনি, তোমার টাকার অনেক প্রয়োজন, তুমি শুধু আমাকে এটা বলো যে তুমি আমার সঙ্গে ওগুলো কেন করেছিলে। কার্লা তখন বলে যে তুমি আমার দুঃখ বুঝবে না, তুমি একটা সুখী পরিবারের মেয়ে ছিলে, কিন্তু আমরা অনেক কষ্টে জীবনযাপন করতাম। আমি আমার বাবার মতো খারাপ লোক আজ পর্যন্ত পৃথিবীতে একটাও দেখিনি। ড্রিঙ্কস করে এসে সে আমার মায়ের গায়ে হাত তুলত, এমনকি আমাদের পর্যন্ত মারত। একদিন রাতে তো আমার মাকে এতটাই মেরেছিল যে তার চোখই পুরো নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। আর ওইসব জিনিস দেখে আমি প্রচণ্ড ডিস্টার্ব থাকতাম। আমি বুঝতেই পারছিলাম না যে আমার কি করা উচিত। অনেক বেশি রাগ লাগতো আমার, আর ওই রাগ থেকে আমি কবুতরটাকে পাথর দিয়ে মেরে ফেলেছিলাম। এর বাইরে আমার সঙ্গে তো তোমার কোনো শত্রুতা ছিল না, তুমি তো আমার সব থেকে ভালো বন্ধু ছিলে, আমি কেন তোমাকে কষ্ট দিতে যাব? হেতার তখন বলে যে আমি তো জানতাম তোমার পরিবারের অবস্থা, এই জন্য আমি তোমার সঙ্গে ভালো করে মেশার চেষ্টা করতাম, কিন্তু তুমি আমার সঙ্গে যা যা করেছো আমি তোমাকে চাইলেও কখনো মাফ করতে পারবো না। আর এরপর গল্প চলে যায় আবারও ফ্ল্যাশব্যাকে। কার্লা আর তার কিছু বন্ধুরা মিলে হেতারকে জোর করে একটা জায়গায় নিয়ে যায়, আর এরপর তাকে মেরে তার নাক দিয়ে রক্ত পর্যন্ত বের করে দেয়। কিন্তু হেতার কাউকে কিছু বলে না, কারণ হেতার কার্লাকে অনেক পছন্দ করত। এমনকি প্রিন্সিপাল জিজ্ঞাসা করা সত্ত্বেও হেতার বলে যে আমি পড়ে গিয়ে নাক ফেটে গিয়েছে, সে কার্লাকে কোনো দোষই দেয় না। তারপর হেতার বলে যে কিন্তু এরপরেও তুমি আমাকে বুঝলা না। আর কার্লা তখন এটা অ্যাভয়েড করার জন্য বলে যে পুরনো কথা বাদ দাও, এখন আমাদের একটা জিনিসে ফোকাস করা উচিত, আর তা হলো তোমার হাজব্যান্ডকে কিভাবে মেরে ফেলবো। এখন তোমার হাজব্যান্ডের ছবিটা আমাকে আগে দেখাও। আর এরপরে যখন হেতার সাইমনের ছবিটা কার্লাকে দেখায়, ছবিটা দেখার পর তো কার্লা পুরোপুরি শক খেয়ে যায়, কারণ এটা আর কেউ নয়, সেই লোকটা যে গতদিন তাকে রাত দশটা বাজে গাড়িতে উঠিয়ে আবার দুই ঘন্টা পর নামিয়ে দিয়ে গিয়েছিল। মানে ওই লোকটা আসলে সাইমনই ছিল। হেতার তখন বলে যে কি ভাবছো তুমি, লজ্জা পেও না, আমি সবকিছুই জানি। ঠিক সেই সময় কার্লার মাথা ঘোরা শুরু করে আর সে সোফার ওপরেই বসে পড়ে। এরপর হেতারকে জিজ্ঞাসা করে যে তুমি চায়ে কি মিশিয়েছিলে, আমার ওরকম মাথা ঘোরাচ্ছে কেন? এটা শোনা মাত্রই হেতার তার মুখ চেপে ধরে আর সে ওখানেই বেহুশ হয়ে পড়ে। এরপর হেতার একটা চিঠি লেখে আর ওটা তার পাশের বাসায় ওই পিচ্চিমের দরজায় লেটার বক্সে গিয়ে রেখে আসে। আর একটু পরে আমরা দেখতে পাই যখন কার্লার হুঁশ ফিরে আসে তখন সে চিল্লানোর চেষ্টা করে, কিন্তু সে পুরোপুরি বাধা অবস্থায় আছে, এমনকি তার মুখটাও একটা কালো কাপড় দিয়ে বেঁধে রাখা। হেতার তখন কার্লাকে বলে যে আমি সাইমনের প্রেমে পড়ে তাকে বিয়ে করেছিলাম, কিন্তু আমাদের মধ্যে সমস্যা তখনই শুরু হয়ে যায় যখন আমরা বাচ্চা নেওয়ার চেষ্টা করি। অনেকবার চেষ্টা করার পরও আমি কোনোভাবে কনসেপ্ট করতে পারছিলাম না। তখন ডাক্তারের কাছে গিয়ে জানতে পারি যে আমার রিপ্রোডাক্টিভ অর্গান একটা সমস্যা হয়েছে, যার কারণে আমি কনসেপ্ট করতে পারছি না। আর এটার কারণ তো তুমি নিজেই, তাই না? ভুলে গিয়েছো? আর তারপর গল্প আবারও ফ্ল্যাশব্যাকে চলে যায়। কার্লা হেতারকে মারার পরে হেতার সবসময় জন্য কার্লার থেকে ভয় পেয়ে দূরে থাকতো। এরপর তাদের স্কুলে একটা পার্টি ছিল, কিন্তু হেতার সরাসরি মানা করে দেয়, যেখানে কার্লা আসবে ওখানে আমি যাব না। তখন তার একটা বান্ধবী তাকে বলে যে কার্লা পার্টিতে আসবে না, তুমি চাইলে আসতে পারো। এটা শুনে হেতার তখন ওই পার্টিতে গিয়ে বেশ এনজয় করছিল, কিন্তু একটু পরে সেখানে কার্লা তার দলবল নিয়ে চলে আসে আর হেতার তাকে দেখেই তো বাথরুমে গিয়ে লুকিয়ে পড়ে। হেতার ভেতর থেকে দরজা লক করেই বসেছিল, কিন্তু কার্লা তাও তাকে ছাড়ে না। সে তার বান্ধবীদেরকে নিয়ে দরজা ভেঙেই ভেতরে ঢোকে আর এরপর তারা হেতারের সঙ্গে একটা জঘন্য কাজ করে। হেতারের প্রাইভেট পার্টে তারা ক্ষতিকর কিছু একটা ঢুকিয়ে দেয়। হেতার তো যন্ত্রণায় ছটফট করতে থাকে, সে ভয়ে অনেক চিৎকার করছিল। ঠিক তখনই কার্লা তার কানে কানে বলে যে good girl, you are very good girl. ওই ঘটনার এত বছর পার হয়ে যাবার পরও হেতারের ট্রমা থেকে আজ পর্যন্ত বের হতে পারেনি। এরপর গল্প চলে আসে আবারও বর্তমানে। হেতার কার্লাকে বলে যে ওই ঘটনা আমি আজ পর্যন্ত ভুলতে পারিনি, কিন্তু তুমি সেটা কিভাবে ভুলে গেলে বলো তো? অবশ্য তোমার তো কোনো ক্ষতি হয়নি, যা হবার আমার হয়েছে। আচ্ছা, তুমি ওই দিন আমার সঙ্গে এত জঘন্য কাজ কেন করেছিলে? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। অবশ্য তোমার উত্তর জানার আমার এখন আর কোনো দরকারই নেই। এটা বলেই হেতার উপরে চলে যায় আর কার্লাকে বলে যে দেখো, বাঁচার চেষ্টা করে যদি বাঁচতে পারো, আমার একটু কাজ আছে, কাজটা সেরেই আসছি। সে সাইমনকে মেসেজ করে বলে যে অফিস থেকে আসার আগে প্লিজ আমাকে একটা টেক্সট করো। আর এরপর যখন সে ড্রেস চেঞ্জ করে নিচে আসে তখন দেখতে পায় যে কার্লা সত্যি সত্যি বাঁচার চেষ্টা করেছিল, কিন্তু সে চেয়ার নিয়ে মুখ থুবড়েই পড়ে গিয়েছে। তখন হেতার বলে যে এত কষ্ট করে বাঁচতে পারলে না। আর এরপর সে আবারও অতীতে ফিরে যায় আর কার্লাকে বলে যে আমি ভেবেছিলাম বিয়ে করে আমার বাচ্চা কাচ্চা হলে হয়তোবা আমি এই ট্রমা থেকে বেরিয়ে আসতে পারবো, কিন্তু এতভাবে চেষ্টা করার পরেও আমি প্রেগনেন্ট হচ্ছিলাম না, আর তার কারণ তো তুমি। তুমি আমার প্রাইভেট পার্টে যে ঢুকিয়ে দিয়েছিলে ওর ছোট্ট একটা টুকরো আমার ইউটেরাসের মধ্যেই রয়ে গিয়েছিল, এই কারণে আমি কখনোই মা হতে পারবো না। তুমি কি বুঝতে পারছো একটা মেয়ের জন্য এটা কত বড় একটা সিরিয়াস ইস্যু? আমার জীবনের এত বড় একটা ক্ষতি করে দিয়ে তুমি পাঁচ পাঁচটা বাচ্চার মা হতে চলেছ, এটার কি তোমার কাছে কোনো উত্তর আছে? এরপর সে কার্লার মুখের বাঁধনটা খুলে দেয় আর বলে যে চিৎকার করবে না, আস্তে আস্তে কথা বলবে। কার্লা তখন বলে যে এখন তোমার কাছে মাপ চাওয়া ছাড়া আমার কোনো উপায় নেই, আমি তো আগেই বলেছি আমি তোমার মতো এত ভালো ফ্যামিলি থেকে বিলং করতাম না, ছোটবেলা থেকে আজ পর্যন্ত টাকার অভাবের মধ্য দিয়েই বড় হয়েছি, কিন্তু এখন যেহেতু ভুল করে ফেলেছি এটা তো শুধরাতে পারবো না। নেক্সটে আমার যে বাচ্চাটা হবে আমি তোমাকে ওটা দিয়ে দিতে পারি। অবশ্য এই বাচ্চার বাবা কিন্তু তোমার হাজব্যান্ড সাইমনই। বন্ধুরা, এখানে আসলে কার্লার মনে হচ্ছিল যে বাচ্চার জন্য হয়তো বা হেতার আর সাইমন মিলে তার সঙ্গে এরকম করছে, তাই সে ওই বাচ্চাটাকে দেওয়ার কথা বলে যাতে করে সে তাকে ছেড়ে দেয়। কিন্তু হেতার একটু হেসে বলে যে আমি তোমার বাচ্চা নিয়ে কি করব, আমার কোনো বাচ্চার দরকার নেই, আমি শুধুমাত্র তোমার জীবনটা চাই। আর আমি এমনি সাইমনকে আগে মেরে ফেলেছি, আমার শত্রুতা তো তোমার সঙ্গে, আর এখন আমি কি করব জানো? আগে তোমার পেট কেটে বাচ্চাটাকে বের করব, আর এরপর যখন তোমার অনেক ব্লিডিং হবে তুমি ছটফট করতে করতেই মারা যাবে, আর ওটা দেখিয়ে আমি শান্তি পাবো। এটা শুনে তো কার্লা চিৎকার করতে শুরু করে, প্লিজ আমাকে কেউ বাঁচান, এই মেয়েটা আমাকে মেরে ফেলবে। আর চিৎকারের আওয়াজ শুনে তো সেই পাশের বাসার পিচ্চি মেয়েটা দেয়ালের পাশে চলে আসে কি হয়েছে দেখার জন্য। কিন্তু ঠিক তখনই হেতার আবার কার্লার মুখে টেপ বেঁধে দেয় আর উপরে গিয়ে আবারও ড্রেস চেঞ্জ করে নিচে চলে আসে। এরপর মেকআপ করতে করতে সে কার্লাকে বলে যে তোমার জন্য তো আমি একে মা হতে পারবো না, আর তার উপর আবার তুমি আমার হাজব্যান্ডের সঙ্গে অনৈতিক সম্পর্কে গিয়েছো, এমনকি তার বাচ্চার মাও হতে চলেছ। এটা বলে সে একটা চাকু নিয়ে আসে কার্লার জন্য, কিন্তু সে চাকু দিয়ে তার পেট কাটার বদলে তার বাঁধনগুলো কেটে দেয়। আর কার্লা তো একটু ছাড়া পেয়ে হেতারকে মেরে ওখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু হেতার তো আগে থেকেই প্রিপারেশন নিয়ে রেখেছিল। সে সব জানালা দরজা আগে থেকেই লক করে ফেলেছিল, এই কারণে কার্লা আর বেরোতে পারে না। তাই কার্লা এবার হেতারকে বলে যে তুমি আর আমি তো সেম অপরাধী, ছোটবেলায় আমি একবার রাগের মাথায় কবুতর মেরে ফেলেছিলাম, আর তুমি তো রাগের মাথায় তোমার হাজবেন্ডকেই মেরে ফেলেছ। তখন হেতার বলে যে এইসব কথা বাদ দাও, আমি তো তোমার বাচ্চাকে তোমার পেট কেটে বের করতে চাচ্ছিলাম, বিশ্বাস করো তোমার এই বাচ্চাকে আমি অনেক যত্নে রাখবো, কিন্তু তুমি কি যাচ্ছ বলো তো? তোমার কাছে এখন দুইটা রাস্তা খোলা আছে, হয় তুমি আমাকে তোমার পেটটা কাটতে দাও, আর না হলে এই নাও চাকু রাখলাম টেবিলের ওপরে, আমাকে মেরে তুমি এখান থেকে পালিয়ে যাও। এটা বলে সেই চাকুটা টেবিলের ওপর রাখে আর ওখান থেকে সরে আসে, আর নিজের পকেটে হাত দিয়ে এক পা দুপা করে আবার এগোতে থাকে। তখন কার্লা বলে যে তুমি কি আমাকে বোকা পেয়েছো নাকি? তুমি ছুরি টেবিলের ওপর রেখে পকেটে গান নিয়েছো তাই না, যাতে করে আমাকে মারতে পারো, সেটা হচ্ছে না। এটা বলে কার্লা টেবিলের ওপর থেকে চাকুটা নিয়ে নেয়, আর হেতার তো তখন এক পা দুপা করে কার্লার দিকে এগিয়ে আসছিল। তখন কার্লা ভাবে যে হেতার হয়তোবা তাকে শুট করেই মেরে ফেলবে, তাই কার্লা এইবার ছুরি নিয়ে হেতারের পেটের মধ্যেই ঝুঁকিয়ে দেয়। তখনই হেতার পকেট থেকে তার হাতটা বের করে আনে, আর তার হাতে ছিল সেই পাথরটা যেটা আমরা গল্পের শুরুতে দেখেছিলাম। কার্লা তো এটা দেখে পুরো অবাক হয়ে যায় যে সে এর জন্য তাকে মেরে দিল। ঠিক তখনই হেতার কার্লার কানে কানে গিয়ে বলে, good girl, you are very good girl. আর এটা বলে হেতার নিচে পড়ে যায়। এদিকে সাইমন তো বাসায় চলে আসে, আর হেতারকে এই অবস্থা দেখে কার্লাকে বলে যে এটা তুমি কি করেছো? আর এতক্ষণে সেখানে প্রতিবেশীর মেয়েটা আর তার মাও চলে আসে। তারা বলে যে তোমরা দুইজন মিলে হেতারকে মেরে ফেললে। তখন সাইমন বলে যে আমি হেতারকে মারিনি, আমি কিচ্ছু করিনি, আমি তো মাত্র এখানে এসেছি। কিন্তু এই বাচ্চা মেয়েটা বলে যে তুমিই মেরেছ, কারণ আন্টি আমাদের বাসায় অলরেডি এক লেটার রেখে গিয়েছে, সেখানে সে লিখে গিয়েছে আমার অনেক ভয় লাগছে, আমার হাজব্যান্ড সাইমন আর কার্লা মিলে আমাকে জানে মেরে ফেলার ভয় দেখাচ্ছে। তখন ওই বাচ্চার মা বলে যে এটাই যথেষ্ট তোমাদের দুইজনকে জেলে পাঠিয়ে দেওয়ার জন্য, আমি পুলিশকে কল করে দিয়েছি। আর ঠিক তখনই দেখা যায় যে পুলিশ ওখানে গাড়ি নিয়ে চলে আসে আর সাইমন আর কার্লাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আর এরপরেই আমরা ঘরে পড়ে থাকা হেতারের মৃতদেহকে দেখতে পাই, যেখান থেকে একটা পোকা বেরিয়ে আসছিল। আর আমাদের আজকের এই রিভেঞ্জফুল গল্পটাও ঠিক এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই থ্রিলিংময় গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে? আমার কিন্তু কাহিনীটা দুর্দান্ত লেগেছে, এই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে তোমাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। আচ্ছা বলো তো, হেতার কি আসলে তার প্রতিশোধ নিতে পেরেছে যে দুজন ব্যক্তি মিলে তার জীবনটাকে নষ্ট করে ফেলেছিল, তাদের দুজনকে সে পুলিশের কাছে তুলে দিয়েছে, তবে এইসব কিছু করতে গিয়ে সে তার নিজের জীবনটাই দিয়ে দিল। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।